আল্লাহ আল্লাহ আল্লাহ, মা গো মা গো, হুজুর আপনি আমায় মারতেছেন কে? আল্লাহ আল্লাহ।
তুমি এরকম নাটক করতেছো কেন?
আর আমি আব্বুর ডেকে আনতেছি। আব্বু আমার ওই হুজুরে মারছে, দুই তিনটা দাবর মারছে।
কি এত বড় সাহস, হুজুরে আমি পড়াইতে দিছি, আমার ছেলের গায়ে হাত তোলে। দেখি
দেও কি করছে।
পাঁচশো টাকা মাত্র।
কত দিব? এক লাখ টাকা দিব? ধরো, এক কাম করো, স্বর্ণগয়না যা আছে না এগুলি বেচে না দাও।
এই পড়তে বসো, যাও কায়দা নিয়ে আসো।
ওখানে আমি পড়বো না,
পড়বো না মানে? মুখে মুখে তর্ক করেন, বেদব।
আসছেন লেট করে।
আমি আমার ঠিক টাইম মতো আসি।
বর্তমানে দুইশো টাকা দিয়ে হুজুর পাওয়া যায়, আবার একশো টাকাও পাওয়া যায়। তখন তো পাঁচশো টাকা বেশি দিছি। একটু আরবি পড়া, এই জন্য তোমার অনেক টাকা দিতে হইব।
ওর গায়ে হাত তুলি নাই আমি।
মিথ্যা কথা কেন বলতেছেন? আমার ছেলের গালটা লাল করে ফেলছেন, দেখেন কি করছেন।
আপনার ছেলে মিথ্যা কথা বলতেছে।
হ্যাঁ, আপনি দুই টাকা দামের হুজুর, আপনি বড় বড় কথা বলেন।
পড়ো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
শয়তানের রাজিম না, শাইতানির রাজিম। কি হলো? পড়ো,
আসো, দেরি হয়ে গেছে।
পড়ো ঠিক মতো। ভাইজান, ওই বলছিলাম যে আমার বেতনটা,
হ্যাঁ, পকেট শুকিয়ে থাকে কেন? দু একশো টাকা রাখতে পারো না? মাস শেষ হলে বেতন দেন, বেতন দেন। ফাজিল কোথাকার। তোমাদের পকেট এরকম মাসি মুড়ে থাকে কেন?
বাসা সংসার আছে তো।
রাস্তায় ভিক্ষা করো, ছোট লোক কোথাকার। তাই না?
পাঁচশো টাকা মাত্র।
কত দিব? এক লাখ টাকা দিব? ধরো, এক কাম করো, স্বর্ণগয়না যা আছে না এগুলি বেচে না দাও। এই মিয়া, পাঁচশো টাকায় তো তোমার বেশি দিই। বর্তমানে দুইশো টাকা দিয়ে হুজুর পাওয়া যায়, আবার একশো টাকাও পাওয়া যায়। তোমার তো পাঁচশো টাকা বেশি দিছি। একটু আরবি পড়া, এই জন্য তোমার অনেক টাকা দিতে হইব। ফাজিল কথা।
চলো তো।
এটাই পাইবা, ভাল লাগলে আমার ছেলেরা পড়াইবা, না ভাল লাগলে চলে যাবা। হ্যাঁ আসো।
তুমি পড়ো, কি করতেছো ওখানে?
কিছু
পড়ো ঠিক মতো।
হুজুর আমার আজকে পড়তে ভালো লাগতেছে না,
ভালো লাগতেছে না মানে? পড়ো, শেষ করো না।
আজকে আমি পড়বো না, আজকে আমি খেলা করবো বাইরে গিয়ে। এখন
কি এক অবস্থা, না পড়লে তো জোড়াজুড়ি করার কিছু নাই।
মার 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 মার, ওই যে ওই যে ওই যে ওই বাড়ির পিছে বাড়ির পিছে বাড়ির পিছে, ওই যে ধর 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 ধর, টুসাটা ল টুসাটা ল।
আবার কে আসলো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসেন ভিতরে আসেন, বসেন স্যার, বসেন, আমি ওটা ডাক দিই।
আচ্ছা ঠিক আছে, ডাকেন।
ওই যে ওই যে ওই যে ওই যে স্নাইপারটা বান্ধাই দে, স্নাইপারটা দে।
এই ওই জায়গায় স্যার এসে বসে এসে পড়া লাগবো না? সারাদিন গেম নিয়ে পড়ে থাকস।
আরে আমি এবার এই সিজনে মাস্টার ওটা লাগবো।
আই উঠতো যা।
হপাই যাও, মাইনাস খেয়ে যাম তো,
স্যার কি এখন এসে বসে রয়েছে? যা উঠ। সারাদিন পাইছে একটা গেম নিয়ে বসে থাকে, বিয়াদব, যা।
মাইনাস খেয়ে যাম।
আচ্ছা হোমওয়ার্কগুলো করছিলা?
জি স্যার।
দাও তো দেখি। হুম ঠিক আছে। আচ্ছা ইংলিশ বইটা দাও তো। আচ্ছা শোনো, বলো তো আর্টিকেল কয় প্রকার?
আট প্রকার।
কি কি বলো তো? কি হলো বলো?
ভুলে গেছি।
ভুলে যাবে না কি করবো? সে তো দেখলাম তুমি ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত, সারাদিন ফ্রি ফায়ার খেললে চলবো? ঘোড়ার ঘাস কাটো, লেখাপড়া করো না।
স্যার এই যে ব্যাট দিলাম, এটার দিয়ে বাইরে পিঠে চামড়া তুলে ফেলাবেন। খালি নিয়ে পড়ে থাকে কি গেমস। দশ হাজার টাকা বেতন দেই, এক সাবজেক্ট পড়াই, তোর গায়ে লাগে? হ্যাঁ তোর কি গায়ে লাগে না? না পড়লে আমার ডাক দিবেন না। এই ব্যাট দিলাম, এই ব্যাট দিয়ে মাইরাকে পিঠে চামড়া তুলবেন। বিয়াদব।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, যান আপনি, আমি দেখতেছি। এ পড়ো, ভালো করে পড়ো। কি ব্যাপার পড়ো না কেন? আর্টিকেলগুলো মুখস্থ করো ভালো করে, ধরো।
মার মার।
এই পড়তে বসো, যাও কায়দা নিয়ে আসো।
এখন আমি পড়বো না,
পড়বো না মানে? মুখে মুখে তর্ক করেন, বেদব।
আপনি আসছেন লেট করে,
আমি আমার ঠিক টাইম মতো আসছি, যাও কায়দা নিয়ে আসো।
আমি এখন পড়বো না। মার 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 মার।
এই তোমার না পড়তে বসতে বললাম, যাও বসো। বেদব হয়ে গেছে, আবার তাকাচ্ছে, যাও বসো।
প্রতিদিন তো দেরি করে আসেন, খালি পণ্ডিতি করেন।
বেদব হয়ে গেছে।
সুরা ফিলটা শেষ করো।
হুজুর আজকে আমি পড়বো না,
পড়বো না মানে?
আমি বাইরে খেলতে যাব।
গতকালকেও কিন্তু পড়ো নাই, আজকে শেষ করো সুরাটা।
আমি আজকে পড়বো না, এখন খেলার সময় আমি খেলতে যাব।
পড়বো না মানে? গতকালকে সুরা ফিলের শেষ দুই আয়াত এখনো বাকি ছিল, এটা পুরো মুখস্থ করে আমাকে দিবে এখন। শেষ করো।
কারণ একটা কট খাওয়াইতেছি। আল্লাহ আল্লাহ আল্লাহ, মা গো মা গো, হুজুর আপনি আমায় মারতেছেন কে? আল্লাহ আল্লাহ।
তুমি এরকম নাটক করতেছো কেন?
আর আমি আব্বুরে ডেকে আনতেছি। আব্বু আমার ওই হুজুরে মারছে, দুই তিনটা দাবর মারছে।
কি এত বড় সাহস, হুজুরে আমি পড়াইতে দিছি, আমার ছেলের গায়ে হাত তোলে। দেখি
যাও কি করছে,
আট আট আয় এদিকে। আপনি আমার ছেলের মারছেন কেন?
দেখেন, আমি আপনার ছেলের গায়ে হাত তো দূরের কথা, জোরে কথাও বলি না।
আমার কথা বেয়াদব কোথাকার! আপনার কাছে আমার ছেলের পড়তে দিছি, আপনারা আমার ছেলের মারতে দিই নাই।
আমি তোরা মারি নাই, ওর গায়ে হাত তুলি নাই আমি।
মিথ্যা কথা কেন বলতেছেন? আমার ছেলের গালটা লাল করে ফেলছেন, দেখেন কি করছেন।
আপনার ছেলে মিথ্যা কথা বলতেছে।
হ্যাঁ, আপনি দুই টাকা দামের হুজুর, আপনি বড় বড় কথা বলেন, আপনার সাহস কত বড়, আপনি আমার সন্তানের পিটাইছেন। আপনার পড়াই যাবো না, আপনি এখন আমার বাসার থেকে বেরোন।
কি বলতেছেন
আবার বলেন কি বলতেছেন? আমার এখানে একজন ইংলিশ টিচার আছে, দশ হাজার টাকা তার বেতন দিই, আমার সন্তানদের কত সুন্দর আদর যত্ন করে পড়ায়। আর আপনি কি করছেন? হ্যাঁ, আপনি কি করছেন? উঠেন উঠেন, ছোট লোক কোথায়, কি করতেছি না?
আপনি? কিন্তু ঠিক করতেছেন না। এই তোমার আমি মারছি, তুমি মিথ্যা কথা কেন বলতেছো তোমার আব্বুরে?
মারলে নি তো যে একটু পড়ায় ভুল হয়েছে, এর ভিতরে করে দাবর মারছে,
কই কোনো দাগ নাই, ঢং করতেছে।
এই যে লাল হয়ে গেছে।
আদর দিয়ে বাদর করছেন না ছেলেরে।
এ কার সাথে কথা বলেন আপনি জানেন? সাহস তো কম না, আপনি আমার সন্তানরা মারছেন, আবার মুখে মুখে তর্ক করতেছেন। বেয়াদব কোথাকার! এজন্য আপনাদের মতো হুজুরের বাসা রাখি না। এই কম দামে যারা বেতন চাকরি করে না, এদের ব্যবহার এরকমই হয়। ওই যে আপনার পাঁচশো টাকা বেতন দিছি না, এজন্যই সেই জিদ করে আপনি আমার সন্তানের গায়ে হাত তুলছেন। বেরোন বেরোন।
এই ছোট লোক, এই নেন টাকা, নেন টাকা নিয়ে ভাগেন। আমার ছেলের আপনারা পড়াইতে হবে না, বেগেন তো টাকা নেন।
এবার
এই টাকা তুই তুলে দেস কা।
ভাইজান যান,
স্যার কি হয়েছে, কি সমস্যা?
সব দেখি ভাইজান ফাইজলামি করতে হেন।
এই যে টিচার দেখেন, আমার ছেলে আজকে এক বছর থেকে পড়ে একটা সাবজেক্ট, টেন থাউজেন্ড টাকা আমি ওনাকে অনারিয়াম দিই, আর আপনাকে আমি আমার সন্তানরে পড়াইতে দিছি, সে আমার সন্তানের গালের মধ্যে থাপড়ায় কি করছে দেখেন।
কি অবস্থা, লাল করে ফেলাইছে।
ছি ভাইজান, আপনার ছেলে মিথ্যা কথা বলতেছে আপনার সামনে।
আমার ছেলে মিথ্যা কথা বলে না সত্য কথা বলে এটা আমি ভালো করে জানি। আপনি বেরোন, বেরোন।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আপনার ছেলেরা দেখেন তো মায়েরা কি করছে। এরকম টাইপের হুজুর বাসায় কেন নিয়ে আসেন?
এটাই তো ভুল হয়েছে আমাদের।
আরবি শিক্ষাটা দিতেই হইব, ইংলিশ শিক্ষা দিতেছি না, ইংলিশ শিক্ষা দিতেছে তাতে ওই ভবিষ্যতে কিছু করতে পারবো, ঠিক আছে? এরকম টাইপের হুজুর বাসায় আনা তো ঠিক না। যান আপনি যান।
শোনেন, ছেলে মেয়েদেরকে কিভাবে পড়াইতে হয় এই শিক্ষাটাকে যাই না। সবচেয়ে বড় ভুল হয়েছে আমি আপনার বাসায় না আমার সন্তানটা পড়াইতে দিছি।
ভাইজান
আমার বাড়ির তিরিশ বান আসবেন। জান
যান।
কি করছে পোলাটা মাইরা
দেখছো লাল করে ফেলাইছে গাল।
মলম লাগাই দাও।
আই তো বাবা, একটু মলম লাগিয়ে দিই, স্যারকে বসতে দাও।
আমরা বসো।
আচ্ছা কালকে যে পড়াগুলো দিছিলাম শিখছো না?
হ্যাঁ ওটি হয়ে গেছে মোটামুটি।
দেখি, এক কাজ করো, তোমার আব্বুরা ডাক দাও তো।
জি।
ডাকছেন আমাকে?
হ্যাঁ আপনারা ডাকছি, বলতে চাইছিলাম আমার স্যালারিটা মাস তো শেষ হয়ে গেছে।
টাকাটা
হ্যাঁ হ্যাঁ
শোনেন, আমার সন্তানটা ঠিক মতো পড়াবেন, টাকা যখন লাগবে তখনই দিন।
সমস্যা নাই, ওইটা নিয়ে আপনি চিন্তা করেন না।
হুম।
ধন্যবাদ।